বাড়ি বসে থাকতে থাকতে আমার হঠাৎ বোরিং লেগে গেলে খুব সাজতে ইচ্ছা করে, কারণ সাজলে পরে আমার মন খুব ভালো হয়ে যায়। তো বাড়িতে ছিল সেদিন এই ড্রেসটা, যেহেতু গোপী ড্রেস ছিল না, তাই এই ওড়না, ব্লাউজ আর একটা স্কার্ট দিয়ে ঠিক গোপী ড্রেসের মতো করে পরে ফেললাম। তো তখন ভাবলাম এই ড্রেসের সাথে কোন ভিডিও করলে ঠিক মানাবে। তো তাই জন্য আমাদের বাড়িতে ছিল এক গোমাতা, তাই জন্য কিছু ঘাস ছিঁড়ে নিলাম। আর দেখো কত সুন্দর খাচ্ছে। আমাদের বাড়ির যে গাভীটি আছে ভীষণই শান্ত, মানে ওর সাইডে দাঁড়িয়ে যদি তুমি অনেকক্ষণ ওর গায়ে হাত বোলাও তবুও একটুখানি মানে ভয় দেখাবে না বা শিং দিয়ে কোনো তেড়ে আসবে না, এতটাই শান্ত। তাই জন্যে ভাবলাম আমার অনেক দিনের একটা শখ রয়েছে, আমি গায়ের দুধ দোয়াবো। তো আমাদের বাড়িতে যে গোয়ালা এসেছিলো ওকে বললাম যে তোমার বালতিটা দাও, আমি একটু দুধ দোয়াবো। তো ভয় আমার একটুও লাগছিল না, যেহেতু আমাদের গাই ভীষণই শান্ত। তো এইভাবে আমার মনের শখটা একটু পূরণ করে নিলাম। তারপর ছিল একটা গাছের ডাল বাগানে, সেইখানটায় বসে পা দুলিয়ে দুলিয়ে ভিডিওটিকে শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।